হ্যালো এভরিওয়ান, কেমন আছে? আশা করি ভালো আছে। নতুন একটা ভিডিওর সঙ্গে অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকের দিনটাকে শুরু করা যাক। সকালবেলা স্নান করে পুজো দিয়ে নিয়েছি। পুজো কী দেবো, কোনো কাজ করে শান্তি পাই না আমার ছেলের জন্য। দেখো এত পরিমাণে দুষ্টুমি করে কি বলবো। ঠাকুর ঘরে আসলে সেখানে রান্না করতে যাবো, সেইখানে যেখানে যাবো তো সেখানেই দুষ্টুমি করতে শুরু করে দেয়। তো এখন আমি জলের বোতলগুলো সব কিছু সমস্ত জলের বোতলগুলো ফাঁকা হয়ে গেছে, সেই বোতলগুলো তাড়াতাড়ি করে জল ভরে নেবো। জলের ফিল্টার অবশ্য আছে, কিন্তু আমি পাতাই না আমার অনেকের জন্য। ওর ভয়ে ভয়ে আমি জলের ফিল্টার পাতাই না। একদিন জলের ফিল্টারের মুখ খুলে দিয়ে দাঁড়িয়েছিল, মানে আমি দেখতে পাইনি, মানে পুরো এক ঢোপ জল যেন ওরকমভাবে পড়ে গেছে। আর এদিকে সকালে খাবারের জন্য অনেকের জন্য একটু চালের গুঁড়ি রান্না করে নিয়েছি, আর আমার জন্য একটু ছাতু বানিয়ে নিয়েছি সকালবেলা। তো খাবার দাবার খেয়ে অনেককে নিয়ে যাব স্কুলে। আজকের থেকে আমি ভেবেছি এখন থেকে প্রত্যেক দিন স্কুলে নিয়ে যাওয়ার মানে অভ্যাসটা করাবো। গিয়ে কিছুক্ষণ টাইম কাটালে ওরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। আর বাড়িতে পুরো ফাঁকা ফাঁকা হয়ে গেছে এখন বাড়ি আমাদের। বাড়িতে মা আর ছেলে ছাড়া আর কেউই থাকে না। এদিকে দেখা স্কুলে যাওয়ার জন্য এতটাই রেডি, অনেক কেটলি নিয়ে চলে এসেছে, তালাটাও হাতে করে নিয়ে এসেছে, এবার তালা মারছে। দেখো ও কি পারে এইসব কাজ, তাও ওর চেষ্টা করে দেখো করার জন্য। দেখো যে বাড়ি থেকে বেরিয়ে পড়েছে, বাইরে প্রচুর পরিমাণ রোদ উঠেছে। এই যে মানে এই যে হালকা শীত, এখন এই রোদগুলোটা খুব মিষ্টি লাগবে। তারপর অনেক আমাকে ব্যাগটা দিয়ে ও দৌড়াতে দৌড়াতে রাস্তায় চলে এসেছে। দেখো এখন চলে যাবো আমরা স্কুলের দিকে। তো স্কুলে পড়াশোনা হয়ে গেছে, এখন দিচ্ছে সব মানে বাচ্চাদের খিচুড়ি। ওই যে সবার মা দাঁড়িয়ে আছে কেটলির কাছে খিচুড়ি নেওয়ার জন্য। আর অনেক দেখো এখানে দাঁড়িয়ে আছে ওর বন্ধু বান্ধবের সঙ্গে, মানে দিদি ভাইদের সঙ্গে, সবার সঙ্গে। তো এখান থেকে গিয়ে যাব আমি এখন আমার বাপের বাড়িতে। মা ফোন করলো সকালে খাওয়া দাওয়াটা এখানেই করে নিবি। এখানে মা রান্না করে নিয়েছিল উচ্ছে ভাজা, বেগুন ভাজা, শাক ভাজা, চিংড়ি মাছ, কচুর লতি, টক শাক, মানে আজকে সব ভাজাভুজি রান্না করেছে। আর আমার ছেলে দেখো দুষ্টুমি করছে পাশে বসে বসে। আর এদিকে মা রান্না প্রায় মায়ের রান্না হয়েই গেছে কমপ্লিট। আর আমাদের বাড়িতে বসেছিল রেশনের দোকান, মানে আমি আজ পর্যন্ত ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কোনো দিন রেশন তুলিনি, আজকে ফার্স্ট টাইম তুলবো। মা বললো তোর তো নাম আছে কার্ডে, তো তুই আজকে রেশনটা তোল। আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি এইভাবে কোনো দিন তুলিনি। তো এদিকে দেখো ভালোই কটা লাইন ছিল, আর এই যে আমি লাইনে দাঁড়িয়ে আছি। আমি বললাম বাড়িতেই তো দিচ্ছে, আমি তাহলে পরে নিয়ে নি। মা বললো আচ্ছা যখন ফাঁকা হবে তখন নিয়ে নিস, আমি আবার ঘরে গিয়ে বসে পড়বো, মানে এখন আর দাঁড়ালাম না ভিড়ের মধ্যে। তো তারপর এদিকে বোন পড়াতে বসেছিল, মানে বোনের দুটো স্টুডেন্ট আছে তাদের পড়াতে বসেছে। আর আমার ছেলে দেখো তার মধ্যে গিয়ে কী করছে, একবার একে ঠেলাঠেলি করছে, একবার ওকে ঠেলাঠেলি করছে, জানো না। আর এদিকে ওর মামা পড়া পারেনি, এই যে নীল ডাউন দিয়ে দাঁড় করিয়ে দিয়েছে বই হাতে দিয়ে। আর আমার ছেলে দেখে গিয়ে দেখো আমার বোন আমার ছেলেকেও নীল ডাউন দেবে এক্ষুনি।
তুই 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 পড়া না পারলে তোকেও দেবে মাসি এরকম।
ও আর কি নীল ডাউন দেবে, আমরা হাসতে হাসতেই পেট ব্যথা হয়ে যায়।
পড়তে পারিস?
দেখো নীল ডাউনটা দেখো, পা ফাঁকা করে দাঁড়িয়ে আছে, ও কি আর পারে নীল ডাউন দিতে। আর খাওয়া দাওয়া তো হয়ে গেছে, দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন আবার বাড়ির দিকে বেরিয়ে পড়বো। ওই বাড়ি থেকে চলে এসেছি। তারপর অনেক মানে বললো মা আমি একটু খেলতে যাবো, পাশের বাড়ি একটা পুচকে যে গুনগুনদের বাড়ি, ওকে নিয়ে গেলাম। ওরা দুজন দেখো বসে বসে রান্নাবাটি খেলছে। আর এরা 6 মাসের ছোটো বড় দুই বন্ধু বান্ধবী। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আর দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে।